নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি yummy tasty cheesy mushroom omelette, যেটা একবার খেলে সত্যি সত্যি কখনোই মন ভরে না।
চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
এই অমলেটটা বানানোর জন্য আমি দুটো ডিম নিয়েছি আর চারটে বড় সাইজের বেশ মাশরুম নিয়েছি। মাশরুমটা কিন্তু ভালোভাবে ধুয়ে আগে নিয়েছি, নিয়ে এবার এটাকে ছোট ছোট করে কাটছি। আর দেখুন, এর থিকনেসটা কিন্তু এরকম হতে হবে, এতটা পাতলা হলে তবে কিন্তু অমলেটটা খেতে ভালো হবে। খেয়াল রাখবেন মাশরুমের টুকরোগুলো যেন খুব বেশি মোটাভাবে না কাটা হয়। এই অমলেটটা এত টেস্টি খেতে হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। ব্যাস, পেঁয়াজটাকেও একটু ছোট ছোট করে টুকরো করেই কেটে নিচ্ছি, খুব বেশি মোটা রাখবেন না কোনোটাই। আর ওই যে স্প্রিং অনিয়নটা রেখেছি সেটাও একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে খেতে এই অমলেটটা। একদিন এই শীতকাল থাকতে থাকতে বানিয়ে দিন, দেখুন ওরা খুব মজা পাবে। সব কিছু কোচানো হয়ে গেছে। আর জানলা দিয়ে বাইরেটা দেখাই, দেখুন কি দারুণ ওয়েদার, পুরো ফগে ভরে গেছে। আর তার সঙ্গে এই অমলেট জাস্ট জমে যাবে। এবার দেখুন, আমি যে ডিম দুটো রেখেছিলাম সেই ডিম দুটোকে এই বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে অ্যাড করছি 3 চামচ দুধ। 3 চামচ কিন্তু টি স্পুনের মাপে দেবেন, টেবিল স্পুনের মাপে নয়, টি স্পুনের মাপে 3 চামচ দুধ দিলাম। এবার এটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। ফেটাতে গিয়ে দেখছি বাটিটা একটু ছোট হচ্ছে, তো আমি চেঞ্জ করে একটু বড় বাটি নিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালোভাবে বিট করতে হবে। আপনারা কোনো বিটারের সাহায্যেও বিট করতে পারেন, আমি ফোর্ক দিয়ে বিট করে নিচ্ছি। খুব ভালোভাবে বিট করবেন যেন দুধ আর ডিম সব কিছু একসঙ্গে মিশে যায়। হ্যাঁ, এর মধ্যে কিন্তু স্বাদ মতো একটুখানি নুন দিয়ে দেবেন। আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, আপনারা স্বাদ মতো নুন দিয়ে এটাকে বিট করবেন। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি অল্প একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটারের কিউব। বাটার পুরোপুরি মেল্ট হয়ে গেলে এর মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়। দেখুন, পেঁয়াজ ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মাশরুমগুলো যেগুলো আগে আমি কেটে রেখেছিলাম। আর সবসময় খেয়াল রাখবেন এই অবস্থাতে কিন্তু গ্যাসের ফ্লেম যেন একদম হাই থাকে।
তার কারণ হচ্ছে মাশরুম যদি কম আঁচে ভাজা হয় তাহলে কিন্তু এর থেকে প্রচুর জল বেরিয়ে যাবে আর খেতে একদম ভালো হবে না তখন। এর পুরো ক্রাঞ্চটাই তাহলে নষ্ট হয়ে যাবে। এর ক্রাঞ্চটা যেন বজায় থাকে এবং মাশরুমটাও যাতে ভাজা হয় সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবেন। দেখুন মাশরুম বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এটা খুব বেশি আমি ভাজবো না, তা নাহলে এর পুরো ক্রাঞ্চটা নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন মাশরুম প্রায় ভাজা ভাজা হয়ে এসছে তখন এটাকে একটা আলাদা প্লেটে তুলে নেবেন। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আর এই যে ফ্রাই প্যানটা একটু ধুয়ে নিতে হবে, না হলে অমলেটটা স্টিক করে যাবে। দেখুন এবার আমি আরও একটুখানি সামান্য এতে ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। আর এবারে যে ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো ডিমটা এখানে যেরকমভাবে আমরা অমলেট করি সেরকমভাবেই অমলেটের আকারে করে নিতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এখন যেন গ্যাসের ফ্লেমটা একদম কম থাকে, কারণ এটা কিন্তু বোথ সাইড কুক হবে না, ওয়ান সাইড কুক হবে। যদি খুব বেশি ফ্লেম থাকে তাহলে নিচের দিকটা কিন্তু পুড়ে যাবে আর ওপরের সারফেসটা কিন্তু ড্রাই হবে না, সেই জন্য আঁচটা একটু কমিয়ে রাখবেন। এখানে দেখুন একটুখানি জায়গা একটুখানি কাঁচা কাঁচা লাগছে, তো এই অবস্থাতেই আমাকে কিন্তু এখানে মাশরুমটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ আরও কুক হবে, তাতে ওই যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। এবার যে মাশরুমটা আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে সামান্য একটুখানি আমি এতে ব্ল্যাক পেপার ছিটিয়ে দিচ্ছি, আর একটুখানি দিচ্ছি আমি এতে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি, আর একটুখানি চিজ গ্রেট করে দিচ্ছি। এতে দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। একটু বেশি করে দেবেন চিজটা, তাহলে খেতে ভালো হবে। ব্যাস, এবার আস্তে করে একটা খুন্তি অথবা স্প্যাটুলার সাহায্যে এই দিকে এটাকে ফোল্ড করে দিন। অমলেট রেডি হয়ে গেছে, কিন্তু এটাকে সার্ভ করব আমি এখানে কিছু আমি রিং কেটে রেখেছিলাম এই ক্যাপসিকামের, আর দুটো আমি টমেটো রিং কেটে রেখেছিলাম। সেই দুটোকে যা বাটার আছে বা এতে তেল আছে ওর মধ্যেই একটুখানি সেঁকে সেঁকে নিচ্ছি। এই দুটো কিন্তু ভাজা হবে না, এই দুটোকে একটু ফ্লেমটা হাই করে দিয়ে জাস্ট পোড়া পোড়া গোছের হবে একটুখানি, ওইভাবে একটুখানি সেঁকে নিতে হবে। যখন দেখবেন বোথ সাইড একটুখানি বেশ পোড়া পোড়া মতন হয়ে গেছে, তখন এর ওপরে একটুখানি গোলমরিচ আর একটুখানি নুন দিয়ে দেবেন। সামান্য একটুখানি চিজ এর মধ্যে গ্রেট করে দিচ্ছি, তাতে স্বাদটা দুগুণ হয়ে যাবে এর। আর যখন ওই অমলেটের সঙ্গে খাবেন এটা আরও ভালো লাগবে। ব্যাস, এবার পরিবেশনের পালা। এই একটু স্মোকি টাইপের এই গ্রিল টমেটো, ক্যাপসিকাম আর এই চিজ অমলেট, জাস্ট ওয়াও, দুর্দান্ত খেতে হয়।
রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.